কাকে বলছো তুমি এটা? কি বলছো?
খাও না, লিচু হবে।
হনুমানকে বলছো?
তাড়া করে আছে। খাও না।
Hello Everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল এখন নটা বাজে। আমি, ত্রিভিক আর ত্রিভিকের পিসিমণি এখন যাচ্ছি ওর পিসি বাড়িতে। আর ওর দাদা গতকাল গিয়েই পৌঁছে গেছে আর ও এখন আমাদের জন্য অপেক্ষা করছে। মা আবার গেট অবধি একটু আমাদের এগিয়ে দিতে আসলো। তো আমরা একটা টোটো পেয়েছি, ওখান থেকে মানে বাড়ির সামনে থেকেই টোটো নিয়েছি আর এখন যাচ্ছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। তোমাদের বাড়ি থেকে দশ পনেরো মিনিট সময় লাগে বাস স্ট্যান্ড পৌঁছাতে, আর এখানে দশ মিনিট পনেরো মিনিট পর পরই সব বাস যাচ্ছে। তো আমরা এখানে একটা বাসে উঠে পড়েছি। এরপর আর কি বগুড়াতে গিয়ে নামবো, ওর পিসিমণিদের দোকান যেখানে আর কি ফার্মেসি, ওখানে নামবো। আজকে যদিও বাইরে অনেক গরম, মানে ব্লগটা যদিও কয়েকদিন আগের, আমি কয়েকদিন পরে আপলোড করছি, তো সেদিন খুবই গরম ছিল। আসলে আমাদের যাওয়াটা হঠাৎ করে প্ল্যান হলো আগের দিন, তো সেই জন্য আমরা গাড়ি হট করে বুক করতে পারিনি, আমরা বাসে করে চলে যাচ্ছি। ফেরার সময় আমরা গাড়ি করে আসবো। আর যেহেতু একটু সকাল সকাল উঠেছি, ত্রিভিকর আবার কি ঘুম পেয়ে গেছে, বাসে উঠেই ও আবার ঘুমিয়ে পড়েছে।
বস তো, তোকে একটা সাইকেল কিনে দেবো। ওর পাটা কোথায় সেটা একবার দেখো। বস তো, ধরে বস। পা দে তো, এখানে প্যাডেলে পা দে তো, এটাতে পা দে, এইটাতে।
ওই ধরে ধরে এখন ফেল দেওয়া আছে।
এটা কিন্তু ভালোই ঝুলো।
এখন আমরা এসেছি বগুলাতে একটা সাইকেলের দোকানে। কিছুদিন আগেই ত্রিভিকের জন্মদিন গেল, তার জন্য ত্রিভিকের পিসিমণি ওকে জন্মদিনের গিফট কিনে দিতে নিয়ে এসেছে। আর দেখো এ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, মানে এখনও ঘুমের ভাবটা কাটেনি। তো ওর এই কালারটা পছন্দ হলো, আর সবথেকে ছোটো সাইজ যেটা সেটাই আমরা নিয়েছি। তারপরে আমরা সাইকেলটা ওর পিসেমশাইয়ের ফার্মেসি ওখানে রেখে আমরা এখন চলে যাচ্ছি পিসিমণির বাড়িতে। ওর পিসেমশাই পরে ওটাকে নিয়ে চলে আসবে। ও আসলে ছাড়তে চাইছিল না সাইকেলটাকে, তো ওকে বোঝানো হলো যে পিসেমশাই কিছুক্ষণ পরে নিয়ে আসবে, এখন তুমি চলো। তারপর ওখান থেকে আমরা একটা অটো করে এই যে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর যাওয়ার পথে দেখে দুদিকে কি সুন্দর মাটির বাড়ি, দেখতে কি ভালো লাগছে না। অটোতে করে দশ মিনিট মতো সময় লাগলো আর আমরা এখন এসে গেছি পিসিমণির বাড়িতে। আর এই ঢোকার মুখে এখানটা দেখেছো কতগুলো আম গাছ। কিন্তু দুঃখের বিষয় হলো এবছর কোনো আম গাছেই বোল আসেনি, মানে বোল যেটুকু এসেছিলো সবই পড়ে গেছে। ওই ঢোকার শুরু থেকে সবটাই হলো ওদের পিসিমণিরা, পিসিমণিদের বাগান আর কি। সামনে পেছনে অনেক বাগান আছে, তোমাদের পরে সেগুলো দেখাচ্ছি। আর এখন গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে প্রথমে একটু খেয়ে দিয়ে নিয়েছি। আর পিসিমণিদের ঘরটা হলো গিয়ে উপরে, তো আমরা নিচে খাওয়া দাওয়া করে তারপরে এই যে ঘরে এসে গেছি।
ভাইয়া ভাইয়া সত্যি চললাম।
করে আবার করো, আবার করো, এই যেরকম
তুমি আমাকে করে নিয়ে গেলো কেন?
ঢিসুম ঢিসুম ঢিসুম। না না তুমি পারবে, করো না, করো করো করো
হচ্ছে
করো, আবার করো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঘন্টাখানেকের মধ্যেই ওর পিসেমশাই এসে গেছে, আর সাইকেলটা পেয়ে তো তৃভীক ভীষণই খুশি। তো আর কি ও একটু চালাচ্ছিল। আর এই উপরটা থেকে মানে দোতলার ঘর থেকে চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছিল। আর আমরা এখন সবাই মিলে যাচ্ছি ওদেরই বাগানে, আর বাগানের ওখানে একটা পুকুর আছে, সেখানে ওর দাদা স্নান করবে। চলো তাহলে দেখাই তোমাদের।
পুরো দাগ হয়ে যায়। কিছু যদি নিয়ে আসতাম বাড়িতে বসার মতো ভালো। হ্যাঁ চান করবে কি করে জল? এই দেখো সাঁতার কাটছে, দেখো। হ্যাঁ
কোথায়? হ্যাঁ হ্যাঁ
বেশি আওয়াজ করিস না।
দাদিমা,
এই আস্তে আস্তে ওই অবধি।
দাদিমা, এই লাঠি কিছু আছে।
কাকে বলছো তুমি এটা? কি বলছো?
খাও না, লিচু হবে।
হনুমানকে বলছো?
তাড়া করে আছে। এই খাও না, এই কোথায় না, এই যারা না দাদা কাকি আর করছে
কথা শুনছে না,
না করছে।
ওক করছে কেন? ওক করছে কেন?
দেখো আমাকে আমি
কত কেটেছে
খা ধর, বীজ ছাড়া কোনটা দেখো,
ছাড়া আছে।
বীজ ছাড়া ও তো বীজ তো। বাহ বাহ বাহ, এ মা, এটা আমার
ওই দিক ওই দেখতে পাচ্ছি না। ওই নিচে
ওরা ওখানে অনেকক্ষণ ধরে স্নান করছিল, সাঁতার কাটছিল, আর আমরা বসে দেখছিলাম ওদের, আর সাথে ফল খাচ্ছিলাম। ত্রিভুকও একটু ওখানে দৌড়াদৌড়ি করছিল, ওরও বেশ ভালো লাগছিল। আর বাইরে যদিও অনেকটা গরম, কিন্তু ওই গাছের নিচে মাঠ থেকে বেশ হাওয়া আসছিল, তার জন্য অতটাও গরম লাগছিল না। গাছে হনুমান বসে থাকতে দেখে ত্রিভিকের তো কি উত্তেজনা, মানে ভীষণই আনন্দ পাচ্ছিল, কি বলবে কি করবে কিছুই বুঝতে পারছিল না। আর ওই বাগানটা পুকুরটা সবই ওর পিসিমণিদের। তো ওখানে যে তেঁতুল গাছটা ছিল ওটাতেই হনুমানটা বসেছিল। আর ত্রিভিক বলছে এই লিচু খেও না, লিচু গাছ থেকে নেমে যাও। ও তো বুঝতে পারছে না। আর আমি ছাদে এখানে এসেছিলাম, এসে দেখছি এখানে প্রথমে দেখতে পাইনি, ঘুরে দেখছি ও আমার পেছনে বসে আছে। তো প্রথমটাতে আমি বেশ খানিকটা ভয় পেয়ে গেছি। তারপরে দেখলাম না ওরা আসলে কিছু বলে না, ওদের যদি কোনো মানে ওই কোনো ডিস্টার্ব না করা হয়, কিছু না করা হয়, ওরাও কিছু করে না। ওরা আসলে খাবারের জন্যই এদিক ওদিক ঘুরে বেড়ায়। তো ওখানে বসে ও কলার খোসা খাচ্ছিল। তারপরে দেখলাম যে কিছুক্ষণ পরে ও আবার নিচে এসেছে, তারপরে ওকে আমরা নিচে ওখানে আলু দিচ্ছিলাম। একটা মজার ঘটনা ঘটেছে বলি তোমাদের। আমি নিচে ওখানে এসেছে তো একদম জানলার কাছে, তো ওখানে বসে আমি ওকে একটু আলু দিচ্ছিলাম আর ভাবলাম কি একটা ভিডিও বানাবো যে আমার হাত থেকে আলু নিচ্ছে। কিন্তু ও কী করলো, আমি ফোন অন করতে করতেই ওই জানলার ফাঁক থেকে আমার হাত থেকে এসে আলুটা নিয়ে চলে গেল। আমার এত হাসি পেয়েছে আর সবাই ওর কাণ্ড দেখে হাসছিল। সারাদিন তো গরমের জন্য কোথাও বেরোতেই পারিনি, ওই ওখান থেকে এসে তারপরে সবাই খেয়ে দিয়ে একটু রেস্ট করেছে। আর এখন বিকেলবেলা আমরা এখন সবাই মিলে মাঠে যাব। আর এটা হলো ওদের বাড়ি ঢুকতেই আর কি মন্দিরটা, মানে ভেতরটাতে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। আর এই যে তুলসী বেদি, আর এইখানটাতে আশেপাশে অনেক গাছপালা রয়েছে, সবেদা গাছ, আম গাছ, পাশে বেল ফুল গাছ, অনেক গাছপালা আছে। তো এইখানটা যদিও পুরোটা আর কি ঘোরা হয়নি, আমরা এখন মাঠের দিকটাতেই চলে যাই, নাহলে একটু পরে সন্ধে হয়ে যাবে। আমরা ঘর থেকে একটু মানে কেক নিয়ে এসেছি, ত্রিভিক যেহেতু ঘুম থেকে উঠেছে ওরা আবার একটু খিদে পেয়ে যাবে। জল আর কেক নিয়ে আমরা এই যে মাঠে এখানে বসে একটু হাওয়া খাচ্ছি। আর এটা হলো ওর পিসিমণিদের খেতে, এখানে উচ্ছে হয়েছে। তো কিছুক্ষণ আগেই, মানে কিছুক্ষণ আগে না, সরি সকালবেলাতেই উচ্ছে তুলে নিয়ে গেছে। তাও বললো দেখো যদি কয়েকটা পাও তাহলে তোমরা তোলো। তো আমি তো প্রথমে খুঁজেই পাচ্ছিলাম না, অনেক খুঁজলাম। তারপরে পিসেমশাই দেখি হ্যাঁ খুঁজে খুঁজে অনেকগুলো উচ্ছে পেয়েছে। আমি ওই কয়েকটা হাতে গোনা চার পাঁচটা করে তুলছিলাম আর বসে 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 দেখছিলাম, আসলে বেশ ভালো লাগছিল দূরে মাঠ দেখতে। আর ত্রিভিকও একটু দৌড়াদৌড়ি করছিল। তারপরে শেষমেশ আমরা অনেকগুলো উচ্ছে পেয়েছি। আর এখন মানে সন্ধ্যেটাও হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে চলে যাব।
বাড়ি ফেরার সময় প্যাকেটে দেখছি অনেকগুলোই উচ্ছে হয়েছে, আর তার মধ্যে এটা ছিল সবথেকে বড়, মানে অনেক বড় সাইজ, দেখো আমার হাতের সমান। ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিকারে অনেকটা বড় লাগছিল। আর এখন আমরা এসেছি মেলাতে, বাসন্তী পুজো উপলক্ষে পিসিবাড়ির সামনেই একদম একটা মেলা হচ্ছে। তো সেখানেই প্রথমে আমরা ঠাকুর প্রণাম করে নিয়েছি। আর ত্রিভিককে আমি কিছু বলিনি, কিন্তু নিজে থেকে এসেই প্রণাম করলো মাকে, ঠাকুর দর্শন করে তারপরে আমরা এখন মেলাতে যাব। এটা হলো পাড়ার একদম যে ভেতরের দিকে যে মেলা হয়, যেখানে শুধু পাড়ার লোকজনই সাধারণত আসে, তার জন্য এখানে মেলাটা আর কি একটু ফাঁকা ফাঁকা লাগছিল, বেশ ভালোই লাগছিল। অন্য অন্য মেলাতে এত ভিড় থাকে ভালো করে ঘোরাই যায় না। আর এটা ছোটোখাটো বেশ মেলাটা বেশ ভালোই, ত্রিভিকও খুব মজা করছিল। এখানে অনেকগুলো দোকান ছিল, খেলনা, ওর তো আর কি মেনলি খেলনা কিনে দাও তাহলেই খুশি। আর ওকে এই যে এতগুলো রাইড ছিল, কোনো রাইডসেই ও চড়বে না, ও শুধু এইটাতেই একটুখানি চড়ে বলছে না আমার মাথা ঘুরছে। আর দেখো এত ভিতর ডিম এইটাতে তোলা হয়েছে। ও দাদা ওরা তো খুবই লাফালাফি করছে, কিন্তু ও ভয়তে ওখানে আর থাকবে না, বলছে আমাকে নামিয়ে দাও। তারপরে ওখান থেকে নেমে ও এসছে খেলনা কিনতে। আর আমরাও আর কি কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরোবো, কারণ সন্ধে হয়ে গেছে। এই তো যা যা টুকটাক আমরা একটু খেয়ে দিয়ে নিয়েছি, এরপরে সব জিনিসপত্র গুছিয়ে আমরা এখান থেকে বেরোবো। যখন থেকে শুনেছে এখানে সন্ধেবেলায় মেলা হবে তখন থেকে ওরা আনন্দ। তার এখন যখন সন্ধেবেলা দেখছে এখানে মেলাতে অনেক লাইট, তো ওর আনন্দ আর ধরছে না, গিয়েই শুরু করেছে খেলনা কিনে দাও। তারপরে তো খেলনা পেয়ে সে তো ভীষণই খুশি, একটা ড্যাম্পার একটা জেসিবি কিনে দিয়েছে ওর পিসেমশাই। আর এই পাশে এখানে একটা বাড়িতে একটা লরি ছিল, তো ওই লরিটা হলো ওর কাছে ট্রাক্টর, তো ওর পিসিমণি ওকে দেখাতে নিয়ে গেছিলো। তারপরে এই যে আমরা এখানে একটু ফুচকা খেয়ে এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ অনেকটাই প্রায় রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে। চলো ভ্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। আবার দেখা হবে, অনেক ধন্যবাদ সবাইকে।